আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 9-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 9-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 1 নম্বরের অঙ্ক। 1 নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে নিচের চিহ্নিত অংশের পরিমাণকে শতকরায় প্রকাশ করার চেষ্টা করে। দেখো এখানে 1 নম্বরে কতটি ঘর আছে প্রথমে গুনে নিতে হবে। এদিকে আছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি ঘর আছে। এদিকে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 10 10-এ 100টি ঘর আছে। এবার দেখো 100টি ঘরের মধ্যে কতটি ঘর রং করা আছে। এখন দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তো দেখো 100 ভাগের মধ্যে 14 ভাগ কিন্তু রং করা আছে। এটাকে আমি শতকরায় নিয়ে যাব, কত পার্সেন্ট হচ্ছে দেখো। লিখে নেব 1 নম্বরে 100টি ঘরের মধ্যে কিন্তু 14টি ঘর রং করা আছে। এটাকে আমি শতকরায় প্রকাশ করব। তো এটা দেখো শতকরায় কত হবে দেখো, লিখে নেব শতকরায়, শতকরায় দেখো শতকরায় কত হবে সমান 14 বাই 100। তোমরা মনে রাখবে শতকরা বললে তোমার উপরে কিন্তু 100 দিয়ে গুণ করতে হবে, আর যদি পার্সেন্ট দেওয়া থাকতো তখনও তোমাকে নিচে 100 দিয়ে ভাগ করতে হতো। ঠিক আছে, এখন দেখো উপর নিচে 100 100 কেটে দিলাম, থাকছে 14, কত হলো 14%। বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম প্রশ্ন। দেখো এখানে দেখো দুইটি ঘর আছে, দুইটি ঘরের মধ্যে একটি ঘর রং করা আছে। তো দেখবো এটা শতকরায় প্রকাশ করে কত পার্সেন্ট ঘর রং করা আছে। দেখো লিখে নেব 2 আর উপরে হবে 1। এটা শতকরায় প্রকাশ করব, শতকরায় 1/2 শতকরা মানে উপরে 100 দিয়ে গুণ করতে হবে। এটা কাটাকাটি করলে হবে 50 2 100, এটা 1 আর 50 গুণ করলে হয় 50 1 50%। বুঝতে পারলে? এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর প্রশ্ন দেখো। 3 নম্বর প্রশ্নে দেখো কতটি ঘর আছে, 1 2 3 4 5। এদিকে দেখো 1 2 3 4 5, মানে 5 5-এ 25টি ঘর আছে। 25টি ঘরের মধ্যে দেখো কতটি ঘর রং করা আছে, 1 2 3 4 5 6 7 8, 8টি ঘর কিন্তু রং করা আছে। দেখো শতকরায় প্রকাশ করব, লিখে নেব উপরে 8 আর নিচে 25। এটা শতকরায় হবে, শতকরায় আবার দেখো উপরে 8 লিখবো, নিচে 25। শতকরা মানে উপরে 100 দিয়ে এটাকে গুণ করতে হবে। 100কে 25 দিয়ে ভাগ করলে হয় 4, আর 4 আটটে 32, 32%। বুঝতে পারলে? এরপরে দেখো 4 নম্বর, 4 নম্বর প্রশ্ন দেখো। প্রশ্ন দেখো 4টি ঘর আছে, 1 2 3 4, 4টি ঘরের মধ্যে 3টি ঘর রং করা আছে। দেখবো শতকরায় কত পার্সেন্ট ঘর রং করা আছে। দেখো লিখে নেব, উপরে 3 নিচে 4, এটা শতকরায় প্রকাশ করব, সমান 3/4, শতকরার জন্য উপরে 100 দিয়ে গুণ করব। 100কে আবার 4 দিয়ে ভাগ করলে হয় 25। এখন দেখো 25কে 3 দিয়ে গুণ করলে হয় 3 25 হয় 75, এটা হলো পার্সেন্ট, মানে শতকরা 75% কিন্তু রং করা আছে। এবার দেখো 5 নম্বর, 5 নম্বর প্রশ্ন দেখো। এখানে দেখো 1 2 3 4 5, 5টি ঘর আছে, 5টি ঘরের মধ্যে দেখো 2টি ঘর কিন্তু রং করা আছে। তো দেখবো এটা শতকরায় কত পার্সেন্ট ঘর রং করা আছে। দেখো লিখে নেব উপরে 2 আর নিচে 5। এবার দেখো এটা শতকরায় প্রকাশ করব, শতকরায় সমান 2/5 গুণিত এখানে 100 বসবে। 100কে 5 দিয়ে ভাগ করলে হবে 5 কুড়ি 100, কুড়িকে 2 দিয়ে গুণ করলে হবে 2 কুড়ি হয় 40, এটা হবে পার্সেন্ট। বুঝতে পারলে? এরপরে দেখো 6 নম্বর, 6 নম্বর চিত্রে দেখো, দেখো এখানে কতটি ঘর আছে, 1 2 3 4 5 6 7 8, 8টি ঘর আছে। 8টি ঘরের মধ্যে দেখো 2টি ঘর রং করা আছে। শতকরা দেখবো কত পার্সেন্ট রং করা আছে। দেখো লিখে নেব উপরে 2 নিচে 8, এটা শতকরায় প্রকাশ করব, সমান 2/8, উপরে হবে 100। এটাকে দেখো কাটাকাটি করে নেব, 4 2 8 প্রথমে কেটে দিলাম, আর 4 25 হবে 100। তো এখন দেখো 25 থাকছে শুধু, তো 25 বসবে, 25%। এটাও সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বরের অঙ্কগুলো, 2 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে নিচের সামান্য ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি। এখনই তোমাদের শেখালাম কীভাবে শতকরায় প্রকাশ করতে হয়, আবার দেখাচ্ছি। দেখো প্রথমে আমি 1 নম্বর দিয়ে অঙ্কটুকু নেব, উপরে হবে 45, নিচে হবে 50। এটাকে শতকরায় প্রকাশ করব। তো দেখো 45, তোমরা মনে রাখবে সবসময় শতকরায় প্রকাশ করতে বললে উপরে কিন্তু 100 দিয়ে গুণ করতে হবে, আর পার্সেন্ট যদি দেওয়া থাকে তখন তোমাকে কিন্তু নিচে 100 দিয়ে ভাগ করতে হবে, গুণ চিহ্ন দিয়ে বসাতে হবে ঠিকই। এবার দেখো এখানে আমি 100 দিয়ে বসাচ্ছি। এবার দেখো 50 দুয়ে হবে 100, আর 45 দুয়ে হচ্ছে 90, এটা হলো পার্সেন্ট। এবার দেখো 2 নম্বর, 9/10 সমান 9/10 গুণিত 100, 10 দশে হয় 100, আর 10কে 9 দিয়ে গুণ করলে হবে 90, এটা হবে পার্সেন্ট। এবার দেখো 3 নম্বর, উপরে হবে 33, নিচে হবে 300। এটাকে দেখো শতকরায় প্রকাশ করব, উপরে হবে 33, নিচে হবে 300, আর এখানে 100 বসবে। এখন দেখো কাটাকাটি করে নেব, এটা হচ্ছে 3 100 হয় 300, আর 3 11 হয় 33। এখন থাকছে কি 11, 11%। এবার দেখো 4 নম্বর, 1.2/5, এটা প্রথমে পূর্ণ ভেঙে নেব। তো এটাকে পূর্ণ সংখ্যা বলে, এটা লব এটা হর, এটা গুণ করতে হয় 5 একে 5, আর এটা যোগ করতে হয়, তো 5 আর 7-এ যোগ করলে হবে 2-এ যোগ করলে হবে 7, আর নিচে হবে 5। এবার দেখো এটাকে আমি শতকরায় প্রকাশ করব, 7/5 গুণিত 100। এখন দেখো কাটাকাটি করে নেবো, 5 20 100, আর 20কে 7 দিয়ে গুণ করলে হয় 140%। এবার দেখো 5 নম্বর প্রশ্নটুকু নেব, 4.3/8, আবার পূর্ণ ভেঙে নেব, 4 8 32, 32 আর 3 হবে 35, নিচে হবে 8। শতকরায় প্রকাশ করব, 35/8, এখানে গুণ চিহ্ন দিয়ে 100 বসাবো। আবার দেখো কাটাকাটি করে নেব, এটা দেখো 4 দুগুণি 8 হচ্ছে, আর এটা দেখো 4 25 হচ্ছে 100। এখন দেখো আর কিন্তু কাটাকাটি যাচ্ছে না, কী করবো দেখো, উপরে হবে 875, মানে এটি গুণ করে হচ্ছে, আর নিচে হচ্ছে 2। এখন দেখো উপরে বেশি আর নিচে কম, অতএব কিন্তু এটাকে ভাগ করে পূর্ণ করতে হবে। তো এটাকে ভাগ করে পূর্ণ করলে হবে 437, আর ভাগশেষ থাকবে 1, তো উপরে, আর ভাগ যেটা ভাগ করেছি যেটা দিয়ে 2, সেটা নিচে বসবে। বুঝতে পারলে? তোমরা কিন্তু রাপে ভাগ করে নেবে, এখানে আমি পার্সেন্ট বসিয়ে দিলাম, বুঝতে পারলে? এরপর দেখো 3 নম্বরের অঙ্কগুলো, 3 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে নিচের দশমিক ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি। এখানে দেখো সামান্য ভগ্নাংশ ছিল, সেগুলো শতকরায় প্রকাশ করে তোমায় দেখালাম। এখানে আছে দশমিক ভগ্নাংশ, এগুলোকে কীভাবে শতকরায় প্রকাশ করব দেখো।
এক দাগ দিয়ে প্রশ্নটাকে নেব 0.6। প্রথমে এটাকে আমি সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। দেখো কীভাবে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে হয়। সামান্য ভগ্নাংশে প্রকাশ করার জন্য দশমিক ছাড়া সমস্ত সংখ্যা কিন্তু উপরে বসাবো, বাম দিকে শূন্যের মূল্য থাকে না, সেজন্য বসালাম না। এখন দেখো দশমিকের জন্য 1 বসাবো আর দশমিক পর একটি সংখ্যা একটি শূন্য বসাবো। এবার দেখো শতকরায় প্রকাশ করব, তো উপরে 100 দিয়ে গুণ করতে হবে। এখন 100কে 10 দিয়ে ভাগ করলে হয় 10 10-এ 100, আর 10কে 6 দিয়ে গুণ করলে হয় 6 10-এ 60%। দেখলে কত সহজেই আমি তোমাদের শিখিয়ে দিলাম। এরপরে দেখো 2 নম্বর প্রশ্নটুকু নেব 0.02। এখন দেখো দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে বসে নেব, নিচে হবে দশমিকের জন্য 1, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার দেখো এটাকে আমি শতকরাই প্রকাশ করব 2/100, আর এখানে হবে গুণ চিহ্ন দিয়ে 100, 100 100 কেটে দিলাম, থাকছে 2, তো 2%। বুঝতে পারলে? এরপরে দেখো 3 নম্বর প্রশ্নটাকে নেব 0.57 সমান সামান্য ভগ্নাংশে প্রকাশ করব, উপরে হবে 57, নিচে হবে দশমিক জন্য 1, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এখন দেখো 57 বাই 100 গুণিত 100, কাটাকাটি করলে দেখো 100 100 কেটে গেল, 57কে 57 থাকে, তো 57%। এবার দেখো 4 নম্বর প্রশ্নটুকু নেব 1.21। এটাকে দেখো সামান্য ভগ্নাংশে প্রকাশ করব, তো দশমিক ছাড়া সমস্ত সংখ্যা কিন্তু উপরে বসবে, 1 2 1, 1ও বসবে কেননা 21-এর বাম দিকে কিন্তু একের মূল্য থাকে না। এখন দেখো এখানে 1 বসাবো দশমিকের জন্য, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। বুঝতে পারলে? মনে রাখবে সবসময় কিন্তু দশমিকে ডান দিকে দেখতে হবে কয়টি সংখ্যা আছে, আর ততটি শূন্য বসবে। এখন দেখো 121, নিচে 100 আর গুণ চিহ্ন 100, 100 100 কেটে দিলাম, 1 থাকে, আর 121কে 1 দিন করলে হয় 121, এটা হবে পার্সেন্ট। এবার দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব 0.003। এখন দেখো দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে বসাবো, উপরে 3 বসবে, আর 3-এর বাম দিকে কিন্তু এগুলো শূন্য মূল্য থাকে না, সেজন্য বসালাম না। দশমিকের জন্য 1। এখন দেখো দশমিক পরে তিনটি সংখ্যা আছে, তিনটি শূন্য বসবে, শূন্যগুলোকে কিন্তু সংখ্যা ধরতে হবে, তোমরা মনে রাখবে, ঠিক আছে। এবার দেখো 3/1000 গুণিত 100 শতকরায় প্রকাশ করবো সেই জন্য। এখন দেখো এটা কীভাবে কাটা করছি, দুটি শূন্য আর দুটি শূন্য কেটে দিলাম, এখানে 1 থাকে এখানে 10। এখন দেখো উপরে থাকছে 3 1 3 আর নিচে 10। এখন দেখো এটাকে আমি আর তোমার পূর্ণ সংখ্যা তৈরি করবো না, কেননা উপরে আছে ছোট নিচে বড়। যদি উপরে বড় থাকতো নিচে ছোটো থাকতো তখন কিন্তু ভাগ করে পূর্ণ সংখ্যা তৈরি করতে হতো, ঠিক আছে। অতএব এটা হচ্ছে পার্সেন্ট। আর এটি দেখো দশমিকের অঙ্ক ছিল, সেই জন্য এটাকে আমি দশমিক দিয়ে কিন্তু ভাগ করে নেব। তো দেখো এখন এটাকে 10 10 এটা বাইরে বসবে আর 3টা ভিতরে বসবে, ভাগ করে নেবো 0 দশমিক দিয়ে 0 আর 3 10 30, কী পাচ্ছি 0.3% পাচ্ছি, বুঝতে পারলে? এটি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে নিচের শতকরাগুলি, এবার দেখো শতকরা কিন্তু দেওয়াই আছে, নিচের শতকরাগুলি সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। এবার মন দিয়ে বুঝবে কীভাবে আমি শতকরাগুলিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। দেখো করে দেখাচ্ছি। প্রথমে আমি 1 নম্বর দিয়ে প্রশ্নটাকে নেব 10%। তোমাদের আমি কিছুক্ষণ আগে বললাম যে যদি পার্সেন্ট দেওয়া থাকে নিচে কিন্তু 100 বসাতে হবে, ঠিক আছে। দেখো এখন কীভাবে করছি, 10 আর পার্সেন্টের জন্য নিচে 100 বসাতে হবে, বুঝতে পারলে? এখন দেখো এটা আমি কাটাকাটি করে নেব, 10 10-এ 100, ঠিক আছে, আর উপরে থাকছে 1। তো কী হলো এটা 1/10, বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বর 70%, তো উপরে হবে 70 আর পার্সেন্টের জন্য নিচে 100। এখন দেখো 0 0 কেটে দিলাম, উপরে থাকছে 7 নিচে থাকছে 10, তো 7/10, এটা সুন্দরভাবে হয়ে গেলো। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর আছে 15%, আবার দেখো উপরে 15 লিখবো আর পার্সেন্টের জন্য নিচে 100 দেবো। এখন দেখো কাটাকাটি করে নেবো, এটা যাচ্ছে 5 দিয়ে 3 5 15, এটা হচ্ছে 5 20 100, উপরে থাকছে 3 নিচে থাকছে 20, বুঝতে পারলে? এরপরে দেখো 4 নম্বর প্রশ্নটুকু নেব 257%, উপরে দেখো 257 বসবে আর নিচে বসবে 100।
এখন দেখো এটা কিন্তু কাটাটি যাবে না, সেই জন্য এটাই হচ্ছে অ্যান্সার। এবার দেখো 5 নম্বর, 33.1/3%। তো এখন এটাকে আমি সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। তো দেখো পার্সেন্ট আছেন, তো নিচে 100 বসবে। এখন তার আগে এটা পূর্ণ ভেঙে নেব। 33কে 3 দিয়ে গুণ করলে হয় 99, 99-এর সাথে 1 যোগ করলে হয় 100, আর নিচে হবে 3। বুঝতে পারলে? এখন দেখো 100/3 আর নিচে কিন্তু গুণ চিহ্ন দিয়ে 100 বসাতে হবে এই পার্সেন্টের জন্য, ঠিক আছে? 100 100 কেটে দিলাম, উপরে থাকছে 1 আর নিচে থাকছে 3, তো 1/3। বুঝতে পারলে? এটাও তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 5 নম্বর অঙ্কগুলো। 5 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে নিচের শতকরাগুলি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। এবার দেখো এখানে কিন্তু এই পার্সেন্ট দেওয়া ছিল অঙ্কগুলোকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে বলা হয়েছিল, মানে শতকরাগুলিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ। এখন শতকরাগুলিকে দশমিক ভগ্নাংশে কীভাবে প্রকাশ করব দেখো, এক দাগ দিয়ে প্রশ্নটিকে নেব 61%। প্রথমে এটাকে আমি সামান্য ভগ্নাংশে প্রকাশ করব 61 উপরে আর পার্সেন্টের জন্য নিচে 100। এখন দেখো এটাকে আমি দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। দেখো তার আগে কাটাটি যাচ্ছে কিনা, এখন কিন্তু কাটাটি যাচ্ছে না, সেই জন্য এটাকে আমি ভাগ করে নেব। 100 বাইরে হবে আর 61 কিন্তু ভিতরে হবে, আর ভাগ যাচ্ছে না তো 0 দশমিক দিয়ে 0 নেব আর 6 দিয়ে হচ্ছে 600, বিয়োগ করব 0, এখানে 1, দশমিক জন্য 0 পাবো আর 100 একে 100। বুঝতে পারলে? তো এখন কি পেলাম যে 0.61, 0.61 এটা কিন্তু ভাগ করে পেলাম। এখন দেখো তোমাদের আমি ভাগ না করেও কিন্তু কীভাবে এটাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায় সেই নিয়মটাও শেখাবো। দেখো এবার দেখো 2 নম্বর প্রশ্নটুকু নেব 3%, উপরে হবে 3 নিচে হবে 100। এখন দেখো এটা কাটাটি যাবে না, তো এটা কী হবে দশমিক ভগ্নাংশে প্রকাশ করবো সেই নিয়মটা দেখো। তো এখানে 1 আছে এখানে 0 আছে, আমরা কি করবো এটাকে যে দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করব। এখানে যতটি শূন্য থাকবে এখান থেকে দশমিক সরে গিয়ে কিন্তু ততটি সংখ্যার আগে গিয়ে বসবে। এখানে দেখো দশমিক কোথায় আছে, দশমিক কিন্তু এখানে আছে, নেই তবু এখানে আছে। তো আমাকে দুটি সংখ্যার আগে গিয়ে দশমিক বসাতে হবে, দুটি শূন্য আছে বলে। তো 3 বসালাম, আর একটি শূন্য বসিয়ে কিন্তু এটাকে দুটি সংখ্যা বানালাম। এখন দশমিকটা এখানে বসবে আর এখানে একটি দেখতে ভালো লাগার জন্য এই শূন্যটা বসালাম। এই শূন্যটা না দিলেও চলে কিন্তু, ঠিক আছে? এটা সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দিলাম। এরপরে দেখো 3 নম্বর 3 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 105%। এখন দেখো উপরে 105 আর নিচে পুরো পার্সেন্টের জন্য নিচে 100। এখন তোমরা দেখো এটা কিন্তু তোমরা কাটাকাটি করবে না, কাটাকাটি করে পরে কিন্তু ভাগ করলেও কিন্তু হবে। তোমরা যদি এটা কাটাকাটি করে না করো তবে কিন্তু বেশি সহজ হবে। দেখো কীভাবে করছি, নিচে 1 আছে আর দুটি শূন্য আছে, তো দুটি শূন্য আছে বলে দশমিক কিন্তু এখান থেকে সরে গিয়ে এখানে বসবে দুটি সংখ্যার আগে, মানে দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নিলাম। তো 1.05, বুঝতে পারলে কত সহজে কিন্তু হয়ে গেল কাটাকাটি না করে। এবার দেখো 4 নম্বর, দেখো 4 নম্বর দিয়ে দিলাম। এটা দেখো আবার কিন্তু এটা দশমিক ভগ্নাংশে কিন্তু করে দেওয়া আছে, তো 1.26%। দেখো কীভাবে সমাধান করছি, দশমিক প্রথমে উঠিয়ে নিচ্ছি। তো প্রথমে দশমিক উঠলে কী হবে যে দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে, আর দশমিকের জন্য 1, দশমিক পরে দুটি সংখ্যা আছে দুটি শূন্য, পার্সেন্ট দিয়ে দেবো। আবার দেখো 126 আর এখানে 100 বসবে। এখন দেখো এখানে কিন্তু পার্সেন্ট আছে বলে নিচে কিন্তু 100 আবার দিতে হবে। উপরে কত হচ্ছে 126 আর নিচে হচ্ছে এটি গুণ করলে হবে 1 1 1 আর দুটি শূন্য দুটি শূন্য চারটি শূন্য হলো। দেখো গুণ না করে কিন্তু তোমাদের আমি গুণটা শিখে দিলাম। এবার দেখো দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করব। কীভাবে করছি দেখো, এখানে কিন্তু চারটি শূন্য আছে, এখানে 1 থাকলে কিন্তু তবেই কিন্তু দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করা যায়, তোমরা মনে রাখবে। চারটে শূন্য আছে, দশমিক এখানে আছে ধরো, এখান থেকে সরে চারটে সংখ্যার আগে গিয়ে বসবে, 1 2 6 তিনটে সংখ্যা হচ্ছে, আর একটি শূন্য দিয়ে চারটি সংখ্যা হয়ে গেল। দশমিক এখানে বসবে, এখানে একটি শূন্য। এটা সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দিলাম। এবার দেখো 5 নম্বর প্রশ্নটাকে নেব 0.07% সমান, এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নেব, উপরে 7, এদিকে বাম দিকে কিন্তু শূন্যের মূল্য থাকে না সেই জন্য বসালাম না, দশমিকের জন্য 1, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এখন দেখো 7/100 আর পার্সেন্টের জন্য নিচে 100, উপরে 7 আর নিচে হচ্ছে 100 100 গুণ করে 1 1 1, দুটি শূন্য দুটি শূন্য চারটি শূন্য। এবার দেখো দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নেব, চারটি শূন্য আছে বলে এখান থেকে দশমিক সরে গিয়ে চারটি সংখ্যার আগে গিয়ে বসবে। তো 7 দেখো একটি সংখ্যা হচ্ছে দুটি, তিনটি, চারটি। এখন দশমিক এখানে আসলো আর এখানে শূন্য, বুঝতে পারলে? এটাও আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 6 নম্বর, 6 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করে মানের ঊর্ধ্বক্রমে সাজায়। শতকরায় প্রকাশ করতে হবে, দিয়ে কিন্তু মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। ঊর্ধ্বক্রমে মানে কি? ছোট থেকে বড়, বুঝতে পারলে? আমি শেখাচ্ছি দেখো। প্রথমে আমি প্রশ্নটাকে নেব 1/2 কমা 1/4 কমা 3/5। শতকরায় প্রকাশ করবো। প্রথমে দেখো 1/2কে শতকরায় প্রকাশ করবো। 1/2 শতকরা মানে কি, উপরে কিন্তু 100 দিয়ে গুণ করতে হবে। এখন কাটাকাটি করলে হয় 50 2 100, তো 50 একে 50% পাচ্ছি। এটাও করব 1/4 সমান 1/4 গুণিত 100, শতকরায় প্রকাশ করছি সেই জন্য, আর 4 25-এ 100, 25 একে 25%। এবার দেখো 3/5 সমান 3/5 গুণিত 100, 5 20 100, আর 20কে 3 দিয়ে গুণ করলে হবে 3 20 60%। এখন দেখো, এখন দেখে বোঝা যাচ্ছে যে কোনটা সবথেকে ছোট। প্রশ্ন বলা হয়েছে ঊর্ধ্বক্রমে সাজায়, তোমরা মনে রাখবে ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে ছোট থেকে বড়। তো সবথেকে ছোটো কোনটা? এটা, এটা কিন্তু বসাবো না, এটার প্রশ্নটা বসাবো 1/4। আমি ছোটো দিকে এই তীর চিহ্ন দিয়ে দেবো, তবে কিন্তু বুঝতে সুবিধা হবে কোনটা ছোটো কোনটা বড়। এবার দেখো এটা মানে এটা 1/2, তারপরে এটা মানে এটা 3/5। দেখো সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, 2/5 কমা 13/25 কমা 7/10। এখন দেখো এটাকে শতকরা প্রকাশ করবো, 2/5 সমান 2/5 গুণিত 100, 5 20 100, 20কে 2 2 গুণ করলে হবে 40%। এবার দেখো 13/25 সমান 13/25 গুণিত 100, এটা হবে 4 25 হয় 100 আর 4 13 হয় 52%। এবার দেখো 7/10 সমান 7/10 গুণিত শতকরা প্রকাশ করবো বলে এখানে কিন্তু 100 বসবে, 10 10-এ 100। এখন 10কে 7 দিয়ে গুণ করলে হবে 7 10-এ 70%। দেখো এখন এটি দেখে বোঝা যাচ্ছে সবথেকে ছোটো কোনটা, সবথেকে ছোটো হচ্ছে এটা, এটা মানে হচ্ছে এটা 2/5, ছোটো দিকে তীর চিহ্ন দেবো, তারপরে সবথেকে ছোটো হচ্ছে এটা মানে এটা 13/25।
আবার দেখো 70 সবথেকে এটা এখন বড়, তো এটা হবে 7/10। বুঝতে পারলে? এটাও তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, 3 দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 1.2/5 কমা 1.1/2 কমা 1.9/10। প্রথমে এটাকে আমি শতকরায় প্রকাশ করব, পূর্ণ ভেঙে নেব, 5 একে 5 আর 2 7, 7/5। এখন দেখো 7/5 গুণিত 100, 5 20 হবে 100, আর 20কে 7 দিয়ে গুণ করলে হবে 140%। আবার দেখো 1.1/2 সমান পূর্ণ ভেঙে নেব, 2 একে 2 আর 1 3 হচ্ছে, উপরে 3 নিচে 2 সমান 3/2 গুণিত 100, এটা হবে 50 দুগুণে 100, 50কে 3 দিয়ে গুণ করলে হবে 3 5 15 আর 0, মানে 150%। এবার দেখো 1.9/10 সমান 10 একে 10 আর 9টা যোগ করলে হবে 19/10 সমান 19/10 গুণিত 100, 10 10-এ 100, 10কে 19 দিয়ে গুণ করলে হবে 19 একে 19 আর 0, মানে 190%। এখন দেখো বোঝা যাচ্ছে সবথেকে ছোটো কোনটা, সবথেকে ছোটো এটা, এটা মানে হচ্ছে এটা 1.2/5, ছোটো দিকে তীর চিহ্ন, তারপরে এটা ছোটো মানে এটা 1.1/2, তারপরে দেখো ছোটো দিকে তীর চিহ্ন, এটা মানে এটা 1.9/10। বুঝতে পারলে? এবার দেখো 4 নম্বর প্রশ্নটুকু নেব 0.02 কমা 0.15 কমা 0.6। প্রথমে দেখো 0.02 কে শতকরা প্রকাশ করব, তো এটাকে আমি প্রথমে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নেব, উপরে 2 নিচে হবে 1 আর দুটি সংখ্যার জন্য দুটি শূন্য। এবার দেখো 2/100কে 100 দিয়ে গুণ করব, 100 100 কেটে দিলাম, থাকছে 2, তো 2%। এবার দেখো 0.15 সমান একে দেখো উপরে হবে 15 নিচে হবে 100 সমান 15/100 কে 100 দিয়ে গুণ করব, 100 100 কেটে দিলাম, থাকছে 15, 15%। এবার দেখো 0.6 কে সামান্য ভগ্নাংশে প্রকাশ করবো, পরে 6, নিচে হচ্ছে দশমিক জন্য 1, দশের পর একটি সংখ্যা একটি শূন্য, 6/10 গুণিত 100, 10 দশে 100, 6 দশে হচ্ছে 60%। বুঝতে পারলে? এখন দেখে বোঝা যাচ্ছে সবথেকে ছোটো কোনটা, অতএব এটা মানে হচ্ছে এটা 0.02, ছোটো দিকে তীর চিহ্ন, তারপর এটা, এটা মানে হচ্ছে এটা 0.15, তারপর সবথেকে বড় হচ্ছে এটা মানে এটা 0.6। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।